কুয়েতের বর্তমান অবস্থা, কুয়েতে বর্তমানে কাজের অবস্থা কীরকম, কুয়েতে নতুন ভিসার খবর এবং কুয়েতে বর্তমানে আসলে আপনি কেমন ইনকাম করতে পারবেন, বর্তমানে কুয়েতের কাজের চাহিদা কেমন আছে, এভরিথিং নিয়ে আজ আপনাদের সামনে আমি আলোচনা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাইয়েরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বিশেষ করে আমাদের অনেক প্রবাসী ভাইরা আছেন, অনেক দিন হয় তারা কুয়েতে আসতে চাচ্ছেন, অনেকের মারফতে পাসপোর্ট জমা দিয়েছেন, আপনাদের ভিসার জন্য অপেক্ষা করতেছেন। কিন্তু আপনারা অনেকে জানেন না বর্তমানে কুয়েতের যে পরিস্থিতি, কুয়েতের পরিস্থিতি কেমন, কুয়েতের ভিসা কেন বের হচ্ছে না, কুয়েতের নতুন ভিসা কবে বের হবে, এই নিয়ে আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আর আরেকটি অনুরোধ, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন এবং কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। প্রথমে আলোচনা করব কুয়েতের বর্তমান অবস্থা। বর্তমানে কুয়েতের অবস্থা দুই হাজার পঁচিশ সাল ফেব্রুয়ারি মাস শেষ, শেষের দিকে, মার্চ মাসের শুরু, রমজান মাস শুরু। সবাইকে জানাই রমজান মোবারক। কুয়েতে আসার জন্য অনেকে আপনারা পাসপোর্ট জমা দিয়েছেন, কুয়েতে পাসপোর্ট জমা দিয়েছেন অনেকে ছয় মাস এক বছর আপনাদের ভিসা বের হচ্ছে না। যাদের কাছে পাসপোর্ট জমা দিয়েছেন তারা আপনাদেরকে বলে এই মাসে বের হবে, আগামী মাসে বের হবে, দুই মাস পর বের হবে। বিভিন্ন সমস্যা, কোম্পানির সমস্যা, বিভিন্ন সমস্যার কথা বলে তারা আপনাদেরকে সান্ত্বনা দেয়। আসলে বর্তমান কুয়েতের যে পরিস্থিতি, যেটা আপনাদেরকে বলবো, বর্তমানে যদি আপনি কুয়েতে আসেন আপনার জন্য, যদি আপনি কোম্পানি বিষয়ে কুয়েতে আসেন তবে অবশ্যই আপনার জন্য ভালো হবে না। কারণ বর্তমানে কুয়েতে এখন যে অবস্থা চলতেছে, যারা কুয়েতে বর্তমানে আছে নতুন এবং পুরাতন, যারা একেবারে এক জায়গায় সেটেল হয়ে গেছে তাদের হিসাবটা আলাদা। যারা বিভিন্ন কোম্পানিতে কুয়েতে আসছেন কোম্পানির বিষয়, কোম্পানির বিষয়ে আসার ফলে তাদের এখন অনেকের অনেক সমস্যা সমস্যার মধ্যে আছে, অনেকের কাজ নাই, অনেকের নতুন কোনো কন্ট্যাক্ট নাই। বিভিন্ন কোম্পানিতে যারা নতুন আসছে তারা অনেক দিনে বসে আছে, যেটা আপনারা হয়তো বা জানেন না। প্রতিনিয়ত মানুষ কুয়েতে যারা আছে নতুন অবস্থা, তারা কাজের জন্য অনেকের কাছে কাজের খোঁজ করে যে ভাই আমাকে একটা কাজ দিন। বর্তমানে খুবই অবস্থা খারাপ। কোম্পানিতে আসলে কোম্পানিরও তেমন কন্ট্যাক্ট নাই, কোম্পানি বিভিন্ন কোম্পানির বিভিন্ন লোক বসে আছে। আর যারা ফ্রি ভিসা নামক কুয়েতে আসতেছে তাদের অবস্থা তো আরও খারাপ, কারণ কুয়েতের বর্তমান পরিস্থিতি, আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর নিরাপত্তা, চারিদিকে শুধু চেকিং চলতেছে, সিভিলে চেকিং, রোডে চেকিং, মার্কেটে চেকিং, বিভিন্ন জায়গায় চেকিং চলতেছে। তাই কুয়েতের অবস্থা বর্তমানে বললে স্বাভাবিক নয়। আপনারা যারা বিভিন্ন কোম্পানিতে আসার জন্য অপেক্ষা করতেছেন অবশ্যই আপনারা জেনে শুনে সে কোম্পানিতে আসবেন, কারণ সে কোম্পানির কন্ট্যাক্ট আছে কিনা আগে জানবেন, কোম্পানি ঠিকমতো স্যালারি দেয় কিনা সেটা জানবেন।
কুয়েতের নতুন ভিসার খবর। কুয়েতে নতুন ভিসা, যারা নতুন ভিসার জন্য অপেক্ষা করতেছেন যে ভিসাগুলো কেন বের হচ্ছে না, অনেকে প্রশ্ন, ভাই আমি অমুক কোম্পানিতে পাসপোর্ট জমা দিয়েছি, দালাল বলছে এই মাসে ভিসা বেরোবে, ওই মাসে ভিসা হবে, প্রতিদিন আমাকে এভাবে ছয় মাসে হয়রানি করতেছে, কেন ভিসা বের হচ্ছে না? আসলে ভাই তাদের উদ্দেশ্যে একটা কথা কি, কুয়েতের নতুন ভিসার জন্য আপনারা যার কাছে পাসপোর্ট জমা দিয়েছেন, এখানে আপনি যার কাছে পাসপোর্ট দিয়ে জমা দিয়েছেন তার কোনো দোষ নাই। বিশেষ করে সেও কারণ না কারণ মারফত আপনার ভিসাটা বের করতে হয়। যে কোম্পানিতে আপনার পাসপোর্ট জমা দিয়েছে দেখা যায় সেই কোম্পানির হয়তো কোনো লোকের চাহিদা নাই, সে কোম্পানিতে দেখা যায় কোনো ভালো কন্ট্যাক্ট নাই, যে সেই কোম্পানিতে দেখা যায় আরো অন্য অন্য লোক ওভার লোক নিয়ে আসছে, তাদেরকে কোনো কাজ দিতে পারতেছে না। কারণ একটা কোম্পানিতে যদি আপনার বিষয়টা বের করতে হয় তাহলে সেটা শ্রম মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় অ্যাপ্লিকেশন করতে হয়, দরখাস্ত করতে হয়। আর বিশেষ করে বাংলাদেশিদের জন্য যেহেতু লাবানা প্রথা আছে, বিশেষ শর্ত সাপেক্ষ, সেটাও পূরণ করতে হয়। যদি কোম্পানির লোক না না লাগে তাহলে আপনাকে খামাখা দেখা যায় একটা কোম্পানি বিষয় ইস্যু করতে অনেক সমস্যা। আপনি সে যদি আপনি যার মারফতে পাসপোর্ট জমা দিলেন সে বললে কিন্তু বললে কিন্তু আপনার পাসপোর্ট ভিসা বের হয়ে যাবে না, অনেক সমস্যা আছে। তাই বর্তমানে যারা কুয়েতের এখন বর্তমানে কাজের চাহিদা খুবই কম, বিশেষ করে কাজ না কাজ নাই বলতে বলতে গেলে অনেক লোক বসে আছে। তাই আপনারা কুয়েতে বর্তমানে যারা আসার জন্য নতুন বিষয় অপেক্ষা করতেছেন, আমার মনে হয় আপনারা কুয়েতে না আসে অন্য কোনো জায়গায় চেষ্টা করা ভালো। ভিডিওটি আজকে আমি এই পর্যন্ত অনেক বড় হয়ে যাইতেছে, পরবর্তীতে আমি আপনাদের আর আপডেট ভিডিও দিব, সে পর্যন্ত আমার সাথে থাকবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কমেন্টস করবেন, কারণ অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।